Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 4 নম্বর অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা এই বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে কিছু 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমরা 1 নম্বরের প্রশ্ন উত্তরের দুটো ক্লাস করিয়েছি, আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এছাড়া আমরা তোমাদের এই অধ্যায় থেকে প্রত্যেকটা বিষয় কোনটা কীভাবে পড়তে হবে সেইটা আমরা একটা ক্লাস করিয়েছিলাম, সেই ক্লাসটাও যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। এই প্রশ্নটা মাধ্যমিকে 2019-এ এসেছিলো। তোমরা খুব ভালোভাবে এটা তৈরি করবে স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য, ঠিক আছে? তাহলে এখানে যেটা বলতে হবে যে কি, এটা আগে সংজ্ঞা একটা বলতে হবে, ঠিক আছে? যে সংজ্ঞাটা কীভাবে উত্তরটা তোমরা লিখবে, যে একটা পদ্ধতিতে যখন বিজ্ঞানসম্মতভাবে বর্জ্য পদার্থকে রিডিউস, রিসাইকেল, রিফিউজ আর রিফ্রেশ, রিফিউজ, রিইউজ এই চারটে 4R পদ্ধতি এর সাহায্যে যখন বর্জ্য পদার্থের পরিমাণটাকে কমানো যায় এবং পরিবেশটাকে ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচানো যায় এবং বর্জ্য পদার্থকে সম্পদেও কিন্তু পরিণত করা যায়, তখনই তাকে কী বলে, তখনই সেটাকেই বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা। এইগুলো এইভাবেই বলবে। আর বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি কোনগুলো আছে? বর্জ্য পৃথকীকরণ, কম্পোস্টিং, ক্রাবার আর নিষ্কাশন, এই চারটেই পদ্ধতি আছে, ঠিক আছে? আচ্ছা, আর এরপরে যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে যে কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও। এটাও মাধ্যমিকে 2024-এ এসেছিলো। তোমরা এই প্রশ্নটাও খুব ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখানে কি বলতে হবে, এখানে কঠিন বর্জ্য আমরা সংজ্ঞা লিখতে হবে একটা। সংজ্ঞা থেকে কী লিখবে, এই প্রশ্নের উত্তরগুলো সংজ্ঞা, বৈশিষ্ট্যের উদাহরণ, এই তিনভাবেই করতে হবে, ঠিক আছে? সংজ্ঞা মানে কীরকম জিনিস কাকে বলে সেটা আমরা যেসব কঠিন পদার্থ ব্যবহার করি এবং নির্দিষ্ট সময়ের পরে সেগুলো যখন ব্যবহারের অযোগ্য হলে সেগুলো আমরা তার যে অবশিষ্ট অংশ সেটাই পরিবেশে ফিরে থাকে বা পাওয়া যায়, সেটাকেই কি বলে কঠিন বর্জ্য, ঠিক আছে? বৈশিষ্ট্য কী, এটা অনেকটা জায়গা নিয়ে থাকে, ঠিক আছে? আর মাটি দূষণের জন্য বেশি হয়, আর প্রকৃতিতে মিশতে এটা অনেক সময় নেয়, ঠিক আছে? উদাহরণ প্লাস্টিক, পলিথিন, কাঠ, ভাঙা কাঁচ, এগুলো, ঠিক আছে? আর এর পরেরটা ঠিক আবার একইভাবে তরল বর্জ্য পদার্থ কাকে বলে, তাহলে ওই সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, এইভাবেই কিন্তু জিনিসগুলোকে খুব তৈরি করে নিতে হবে খুব সহজে, ঠিক আছে? তাহলে তরল মানে তরল পদার্থ যেগুলো, তাহলে বিভিন্ন ক্ষেত্রে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি সেই সব তরলের বা জলের কিছু অবশিষ্ট অংশ বা ব্যবহারের অযোগ্য যে তরল যেগুলো থাকে সেগুলোকেই তরল বর্জ্য বলে। উদাহরণ কি, এটা জল দূষণ তো অবশ্যই হবে, আর শহরে এটা বেশি পাওয়া যায়, তরল বর্জ্য শহরে বেশি পাওয়া যায়, এটা একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য কি, এটা যদি জলে গিয়ে মেশে তাহলে কিন্তু এর জন্য ইউট্রোফিকেশান হবে, ঠিক আছে। আর উদাহরণ কি, উদাহরণ হচ্ছে যে চাষের জমিতে সার কীটনাশক মেশা জল, এটা একটা। আর গৃহস্থলী, হাসপাতাল, কারখানা থেকে যেসব দূষিত জল বেরোয় সেইগুলো এর উদাহরণ হয়ে যাবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে গ্যাসীয় বর্জ্য পদার্থ কাকে বলে, ঠিক আছে। তাহলে গ্যাসীয় বর্জ্য হচ্ছে যে বিভিন্ন জায়গা যেখান থেকে গ্যাস বেরোয়, বিভিন্ন গ্যাস যেগুলো পরিবেশের ক্ষতি করে সেগুলোকেই কি বলে, সেগুলোকেই হচ্ছে যে গ্যাসীয় বর্জ্য বলে। বিভিন্ন যেমন বৈশিষ্ট্য কি, বৈশিষ্ট্য হচ্ছে যে শিল্পাঞ্চলে এটা বা শহরে এটা খুব বেশি হয়, ঠিক আছে। আর মানুষের শরীরে নানা রকম রোগ কিন্তু এর জন্য দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর এটি সরাসরি বায়ুমণ্ডলে মেশে এবং কী হয়, বায়ুকে দূষিত করে, এটাও অবশ্যই বলতে হবে, ঠিক আছে, এইগুলো। আর এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে বিষহীন বর্জ্য কাকে বলে, বিষহীন বলেছে তাই তো, ঠিক আছে। তাহলে এমন কিছু কিছু বর্জ্য আছে যেগুলোতে কোনো রকম বিষ থাকে না বা যেগুলো আমাদের শরীরে কোনো ক্ষতি করে না, সেগুলোকেই বিষহীন বর্জ্য বলে, ঠিক আছে। যে প্রাণী বা তাহলে এখানে কি বলতে হবে যে যেসব বর্জ্য বিষক্রিয়া তৈরি করে না, প্রাণী বা পরিবেশের কোনো ক্ষতি করে না, তাদেরকেই বিষহীন বর্জ্য বলে। যেমন মলমূত্র, জীবদেহের মলমূত্র, তারপরে মৃত উদ্ভিদ, শুকনো পাতা, ডালপালা, এগুলো, ঠিক আছে। এইভাবেই তাহলে এইসব প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি তারা এই শর্ট প্রশ্নগুলোকেই আগে খুব ভালোভাবে তৈরি করবে, 2 নম্বরের প্রশ্নগুলোকে, ঠিক আছে। আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে পৌরসভার বর্জ্য কাকে বলে, এটাও মাধ্যমিকে 2020 সালে এসেছিলো, ঠিক আছে। তাহলে পৌর অঞ্চল বা শহর অঞ্চলে যেখানে পৌরসভা এলাকা যেগুলো, সেখানে যেসব বর্জ্যগুলো পাওয়া যায় সেগুলো বিভিন্ন বাড়ি থেকে বা বিভিন্ন হসপিটাল, নার্সিংহোমগুলো যেগুলো থাকে সেইগুলো থেকে যেসব বর্জ্যগুলো পাওয়া যায় সেগুলোই হচ্ছে যে, বা নর্দমার জল, শিল্প কারখানার যে বর্জ্য, এগুলোই হচ্ছে যে আমাদের পৌরসভার বর্জ্য, ঠিক আছে।
উদাহরণ হচ্ছে প্লাস্টিক, ধাতব বিভিন্ন জিনিস, এগুলো, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে গৃহস্থলীর বর্জ্য বা বাড়ির যে বর্জ্য সেটা কাকে বলে? তাহলে আমরা বাড়ি থেকে যে বর্জ্যগুলো পাই সেগুলোকেই আমরা কি বলবো? সেগুলোই হচ্ছে গৃহস্থলীর বর্জ্য, ঠিক আছে। বাড়ি থেকে আমরা যে শাকসবজি, মাছ মাংসের যে খাবার পরে আমাদের যেগুলো পড়ে থাকে সেইগুলো, মাছ মাংসের টুকরো, কাগজ কাপড়ের টুকরো, এগুলো সবই হচ্ছে যে আমরা বাড়ি থেকে যেগুলো পাই। গৃহ মানে বাড়ি, তাহলে বাড়ি থেকে যেগুলো আমরা পাচ্ছি সেটাকে আমরা গৃহস্থলীর বর্জ্য বলবো, ঠিক আছে। আর এগুলো কী করে? এগুলো মাটিতে মিশতে পারে এবং খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু মাটির সাথে মিশে যেতে পারে, ঠিক আছে। আর এর পরেরটা যেটা আছে সেটা হচ্ছে যে শিল্প বর্জ্য। তাহলে শিল্প মানে কি? শিল্প মানে হচ্ছে যে কারখানাগুলো যেগুলো আছে, যেখানে বিভিন্ন জিনিসপত্র তৈরি হয়, সেখান থেকে যেসব বর্জ্যগুলো আমরা পাই সেটাকেই আমরা শিল্প বর্জ্য বলবো, ঠিক আছে। এখান থেকে প্রধানত কঠিন আর গ্যাসীয় বর্জ্য এই দুটোই বেশি পাওয়া যায়, যেমন তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই, বিভিন্ন ভারী ধাতু, অ্যাসিড, নানা রকম কাগজ, আখের ছিবড়া, এইগুলোই, ঠিক আছে। এগুলো হচ্ছে যে শিল্প বর্জ্যের উদাহরণ। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কৃষি বর্জ্য কাকে বলে? তাহলে এখানেও একটা আগে সংজ্ঞার মতো লিখতে হবে, তারপরে উদাহরণটা লিখলেই হবে, ঠিক আছে। তাহলে কৃষি বর্জ্য মানে কৃষিকাজ করার সময় যেগুলো পাওয়া যায় সেগুলো, ঠিক আছে। ভারতের অনেক মানুষই চাষবাসের সঙ্গে সরাসরি যুক্ত থাকে, সেই জন্য ভারতে কৃষি বর্জ্য অনেকটাই পাওয়া যায়, ঠিক আছে। যেমন কী কী? যেমন হচ্ছে যে উদ্ভিদ ও বিভিন্ন যে ফসলের কিছু অবশিষ্ট অংশ সেগুলো, বা পশুপালনের যে সমস্ত জিনিস যেগুলো, যেমন ধানের খোসা, আখের ছিবড়ে, পাটকাঠি, গোবর, এগুলো সবই কৃষি বর্জ্য, ঠিক আছে। এইভাবেই উত্তরটা তোমরা লিখবে। আর এরপরে হচ্ছে যে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কাকে বলে? চিকিৎসা সংক্রান্ত মানে আমরা হাসপাতাল বা নার্সিংহোম বা অন্যান্য যেসব জায়গা থেকে আমরা বিভিন্ন বর্জ্য যেগুলো পাই সেইগুলো, স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র থেকে যেগুলো পাই সেগুলোকেই বলা হয় চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। যেমন হচ্ছে যে ওষুধপত্র, তারপর তুলো, ব্যান্ডেজ, ছুরি, কাঁচি, ইঞ্জেকশানের সিরিঞ্জ, রক্তপুঁজ, এগুলো কিন্তু আমাদের শরীরের সঙ্গে যুক্ত হলে শরীরে নানা রকম ক্ষতি হতে পারে, নানা রকম সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে। আর এরপরেরটা তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? এই প্রশ্নটাও মাধ্যমিকে 2019-এ এসেছিলো, এটাও তোমরা খুব ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। তাহলে তেজস্ক্রিয় বর্জ্য মানে যেখান থেকে বিভিন্ন ওই আমাদের পরমাণু নিয়ে গবেষণা করা হয় বা পরমাণু অস্ত্র তৈরি করা হয়, সেখান থেকে যেসব বর্জ্য পাওয়া যায় বা তেজস্ক্রিয় পদার্থ থেকে যেসব বর্জ্য পাওয়া যায় সেগুলোকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। কোথা থেকে পাওয়া যায়? ইউরেনিয়ামের খনি থেকে, পারমাণবিক অস্ত্র যেখানে তৈরি হয় সেখান থেকে, পারমাণবিক গবেষণা কেন্দ্র সেখান থেকে এই ধরনের বর্জ্যগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে।
আর তেজস্ক্রিয় বর্জ্য কিন্তু, আর এর প্রভাব কি, এগুলো মানুষের নানারকম শরীরে নানারকম সমস্যা দেখা দিতে পারে, আর এগুলো মানুষ ও অন্যান্য প্রাণী এবং কৃষিকাজে মারাত্মক খারাপ প্রভাব দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর তোমরা পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।